বেআইনিভাবে দুদিন ধরে এক ব্যক্তিকে আটক করে শারীরিক নির্যাতনের অভিযোগ পুলিশের বিরুদ্ধে। এ নিয়ে ইতিমধ্যেই পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের পরেও পুলিশি ভূমিকা নিয়ে সন্তুষ্ট হতে না পেরে অবশেষে আদালতের দ্বারস্থ হয়েছেন নির্যাতিত ব্যক্তির স্ত্রী। অভিযোগ, কালিয়াচক থানার অন্তর্গত যদুপুর কাছেরিপাড়া এলাকার বাসিন্দা জিয়াউল হককে গত দোসরা ডিসেম্বর কালিয়াচক থানায় উপস্থিত হওয়ার জন্য মৌখিকভাবে নির্দেশ দেওয়া হয়। প্রায় আটচল্লিশ ঘন্টা আটক করে রাখার পর গত চৌঠা ডিসেম্বর দুপুরে জিয়াউলকে থানা থেকে ছাড়া হয়। তার শারীরিক অবস্থা খারাপ থাকায় জিয়াউলকে মালদা মেডিকেল কলেজে ভর্তি করেন পরিবারের লোকজন। পরদিনই সমস্ত ঘটনা জানিয়ে পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন জিয়াউলের স্ত্রী সাবেরা বিবি। কিন্তু তারপরেও পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। অবশেষে সোমবার আদালতের দ্বারস্থ হয়েছেন তিনি। সাবেরা বিবি জানিয়েছেন, স্বামীকে দুদিন থানায় আটকে রেখে নির্যাতন চালানো হয়েছে, তাদের সঙ্গে দেখা পর্যন্ত করতে দেওয়া হয়নি।
আমার স্বামীকে বলেছে কি তুমি কোনো আর বাড়িতে দুদিন এলেও বলছে কোনো কিছু বলে না, বলছে তোমার স্বামীকে অ্যারেস্ট করো ওখানে। এবার আমরা বললাম কি কিসের জন্য তুমি সব এগুলো করছো? কয় কি না তোমাকে ভেরতেই হবে, তোমাকে ভেরতেই হবে। সব দিয়ে দিলে দিয়ে যায় এর কাছে দু ঘন্টার জন্য, এবার দু ঘন্টার জন্য চার তিন দিন রাখলে রেখে খুব মারলে, সুই কবে কবে মেরেছে।
কবে নিয়ে গেছিল?
দু তারিখ অফিসাররা চাইলে কালিয়াচক থানা।
কারা নিয়ে গেছিল? পুলিশ?
এবার কাছে দু ঘন্টার জন্য দাও আমাকে, এবার দু ঘন্টার জন্য আমরা দিলাম, দিয়ে আর তিন দিন হয়ে যাচ্ছে তো ওরকম মারছে। আর আমরা বাড়ির মানুষ যাচ্ছে তো দেখতে দেয় না।
থানায় গেছিলেন আপনারা?
হ্যাঁ গেছিলাম, বলছি দেখতে দিব না।
তখন কি বলছে?
সাবেরা বিবির আইনজীবী মইদুল ইসলাম জানান, বিষয়টি থানার আইসি ও পুলিশ সুপারকে লিখিতভাবে জানানো হয়েছে। আদালত ঘটনা তদন্তের নির্দেশ দিয়েছে।
পুলিশ কোনো প্রপার সমন ছাড়াই আমার মক্কেলের স্বামীকে ডেকে নিয়ে যায় থানায় দু তারিখে, দু তারিখে চার তারিখ অবধি ডিটেন করে উইদাউট এনি কেস কানেকশন। আমরা বহুবার জানার চেষ্টা করেছি, বাড়ির লোক গিয়েছে, কিন্তু তারা কোনো কেস কানেকশন সম্পর্কে জানতে পারেনি এবং তারা পরবর্তীতে জানতে পারে তার স্বামীকে অকথ্য অত্যাচার করা হয়েছে কাস্টাডির মধ্যে। আমরা এই ঘটনা জানার পরে আমাদের কাছে মক্কেল আসার পরে আমরা প্রপার ওয়েতে জানিয়েছি, আইসি কালিয়াচক, এসপি মালদা জানিয়েছি আমরা। তারপরে ওখান থেকে কোনো রকম কোনো ফ্রুটফুল রেজাল্ট এখন অবধি না পাওয়ার কারণে আমার মক্কেল আজকে মহামান্য আদালতের দ্বারস্থ হলেন। মহামান্য আদালতে আমরা লিখিতভাবে জানিয়েছি, মহামান্য আদালত এই পুরো ঘটনার একটা তদন্ত করার জন্য সংশ্লিষ্ট আইসিকে একটা অর্ডার পাস করল।
পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় জানান, অভিযোগ পেলে তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। মালদা থেকে অরিন্দম বাগের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।